পবিত্র কোরআনুল কারীম রিডিং পড়ার কৌশল আজকে আপনাদেরকে শিখাবো। সূরাতুল বাকারার ৫ নং আয়াত থেকে ১০ নং আয়াত পর্যন্ত শব্দ শব্দ করে রিডিং পড়ার কৌশল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু, এখানে হামজা নুনজের ইন গুণ্য হবে, ওয়াজিব গুন্না। নুনের উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না করিয়া পড়তে হয়। ইন্নাল্লাযীনা কাফারু, র ওয়াও পেশ রু, এক আলিফ টান হবে। সাওয়াউন আলাইহিম, সাওয়া ওয়াও আলিফ জবর ওয়া, এখানে চার আলিফ টান হবে। সাওয়াউন, হামজা দুই পেশ উন, স্পষ্ট হবে। সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম। কিছু কিছু নিয়ম যেগুলো গুরুত্বপূর্ণ নিয়ম তাজবিদের, আমি সেগুলো আপনাদের কাছে বলার চেষ্টা করব। এই প্রথম হামজা এবং দ্বিতীয় হামজা, দ্বিতীয় হামজায় গুণ্য হবে। নুনের উপরে জজম আছে, জজমালা নুনের পরে সরি জজমালা নুনকে নুন সাকিন বলে, তা নুন সাকিনের পরে জাল হরফ আসছে, ইকফা হবে। তাহলে এখানে কি করতে হবে? আমাদের ইকফা গুণ্য করিয়ে পড়তে হবে। আআনযারতাহুম, আম লাম স্পষ্ট হবে। আম লাম তুনযিরহুম লা ইউমিনুন, লা ইউমিনুন, লা এক আলিফ টান হবে। ইয়া হামজা বেশ ইউ, ধাক্কা দিয়ে পড়তে হবে ইউমিনুন। এখানে অক্ষ করার পরে তিন আলিফ টান হবে। এখন আমি একটু রিডিং পড়ি বেশি করে। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। খতামাল্লাহু, খতামাল্লাহু, এখানে লাম মোটা হবে। খতামাল্লাহু আলা কুলুবিহিম, আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম, ওয়া আলা সামঈহিম, আলা এক আলিফ টান হবে। সামঈহিম ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى, এই আলা লামের তিন আলিফ টান হবে, ওয়ালা আবসারিহিম, হামজা বা জবর আব, এইখানে কলকলা হবে, আবসারিহিম গিশাওয়াহ, এই যে একটা যা হরফ আছে এখানে আমরা অক্ফ করব। অক্ফ করলে কি হবে, এই যে গোলতা রয়েছে এটা হা হবে, গিশাওয়াহ। ওয়ালাহুম আযাবুন আযীম, ওয়ালাহুম আযাবুন আযীম। আবার এখানে আরেকটা নিয়ম রয়েছে, যদি অক্ফ করি এবং অক্ফ না করি, অক্ফ যদি করি তাহলে এইখানে কি হবে, গিশাওয়াহ, এই গোলতা হা উচ্চারণ করব। আর যদি আমরা এখানে মিলিয়ে পড়ি, মিলিয়েও পড়া যাবে এখানে, তাহলে এখানে তানউইনের পরে অ আসছে, অতএব ঈদগামে বাগুন্য হবে। গিশাওয়াতু, তা ওয়াও দুই পেশ তু বলতে হবে, গিশাওয়াতু ওয়ালাহুম আযাবুন আযীম। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। ومن الناس, এই নুনে তাসদিদ রয়েছে, ওয়াজিব গুণ হবে। ওয়ামিনান নাসি, আমি একটু উপরে তুলছি। মান ইয়াকুলু, মিম ইয়া জবর মাই, ইদগাম হবে বা গুন্না, মান ইয়াকুলু, মান ইয়াকুলু। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি, আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি, ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন, ওয়া মা হুম বিমুমিনিন। আবার এখান থেকে وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ يُخَادِعُونَ اللَّهَ, এই আল্লাহ মোটা হবে, ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন ওয়ামা ইয়াশউরুন ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু। এখানে ওয়াকফ করা যাবে, একটা ছোট জিম রয়েছে। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। একটু উপরে তুলছি। ফি কুলুবিহিম মারাদু, এইখানে আমরা ওয়াকফ করব, সরি ওয়াকফ করব না, লাম আলিফ চিহ্নতে ওয়াকফ না করাই ভালো। ফি কুলুবিহিম মারাদুন, মারাদুন, তানউইনের পরে ফা আসছে, ইকফা হবে। ফাযাদাহুমুল্লাহু মারাদা, ফাযাদাহুমুল্লাহু মারাদা। আবার ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। এইখানে ওয়াকফ করব এবং টান হবে, দুই জবরের স্থানে ওয়াকফ করলে টান হয়। ওয়ালাহুম আযাবুন আলীম, এখানে ওয়াকফ করতে পারবেন, এখানে ওয়াকফ করা যাবে। ওয়ালাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন, বিমা কানু ইয়াকযিবুন। এখানে একটা নিয়ম রয়েছে, সেটা আপনাদেরকে শেখাচ্ছি। দেখেন এখানে যদি ওয়াকফ করি তাহলে ওয়ালাহুম আযাবুন আলীম, আযাবুন আলীম। আবার যদি মিলিয়ে পড়ি তাই ওয়ালাহুম আযাবুন আলীমুন বিমা কানু ইয়াকযিবুন, মিলিয়ে পড়লে এখানে গুণ হবে, ঠিক আছে? তানউইনের পরে বা আসছে, ইকলাব হবে। তাহলে এইভাবে আপনারা যদি চেষ্টা করেন বাসায় বসে, আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে আপনারা পবিত্র কোরআনুল কারীম সহিহ শুদ্ধ করে শিখতে পারবেন। আজকে আপনারা এই যে সূরাতুল বাকারার ৬ নং আয়াত থেকে ১০ নং আয়াত পর্যন্ত শিখবেন। পরের ভিডিওতে আমরা ১১ নং আয়াত থেকে ১৫ নং আয়াত পর্যন্ত আপনাদেরকে শেখাবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।